Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের মনের একটা কমন প্রশ্ন যে স্যার এই বছরও হাত থেকে বেরিয়ে গেল, আমি আর সময় দিতে পারছি না এই নিটের পিছনে, কিন্তু আমি মেডিকেল লাইনেই যেতে চাই, আমার জন্য কি কোনো বিকল্প আছে? যাদের মনে এই প্রশ্ন আসছে তাদের জন্য এই ভিডিও, এবং তার সাথে তাদের জন্য এই ভিডিও যারা পরের বছর নিট এই নিট পরীক্ষায় বসতে চলেছো, অ্যাজ আ ড্রপার হও বা অ্যাজ আ ফ্রেশার, কিন্তু তোমার কাছে একটা বছরই রয়েছে, তুমি তার থেকে বেশি সময় নষ্ট করতে পারবে না। এই রকম সিচুয়েশানে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় প্ল্যান বি। তোমার কাছে প্ল্যান বি কি? তুমি যদি এমবিবিএস না হতে পারো বা এমডি মানে তোমার বিডিএস না হতে পারো বা এই বিএইচএমএস বা কিছু হলো না, হয়তো মেডিকেল লাইনে তোমার কিছু হলো না, যেটা নিট দিয়ে পাওয়ার কথা সেই রকম পরীক্ষায় কিছু হলো না, কিন্তু তুমি যে করেই হোক মেডিকেল লাইনে যেতে চাও, তাহলে তোমার কাছে বিকল্প কি জানা আছে? যদি না জানা থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, আর এই ভিডিওর প্রত্যেকটা যে কেরিয়ারের ব্যাপার ব্যাপারে এখানে আমি বলবো সেইগুলোর ব্যাপারে যদি আরো ডিটেলস জানতে হয় তাহলে চ্যানেলটাকে সবার ফার্স্টে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে এসে সেই কেরিয়ারটার ব্যাপারে আমাকে প্রশ্ন করবে, স্যার অমুক কেরিয়ারটার ব্যাপারে আমাকে একটু ডিটেলসে বলে দিন বা ভিডিও বানিয়ে দিন, আমি অবশ্যই চ্যানেলে বানিয়ে দেবো সেটা নিয়ে ভিডিও। তো তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া জরুরি, সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে লাইক করে দাও এবং কমেন্টে অবশ্যই জানাবে তোমার কোনটার ব্যাপারে জানতে বেশি ইচ্ছা করছে, সেই ব্যাপারে আমি কিন্তু আলাদা ভিডিও নিয়ে আসবো। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। দেখো এইগুলো এই কেরিয়ারগুলোর ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলবো, কিন্তু তার সাথে আরো নতুন কিছু আমি তোমাদের বলবো। সেটা হচ্ছে B S C neuro electrophysiology, B S C in medical genetic, B S C in nuclear medicine technology, B S C in sports medicine and rehabilitation, B S C in artificial intelligence and health care, B S C in medical biotechnology, B pharma. Still have chance for exam. এখনো কিছু সময় আছে তোমার অন্য এন্ট্রান্স এক্সামে বসার, নিট হাত থেকে বেরিয়ে গেছে, কিন্তু এখনো কিছু পরীক্ষা আছে যেগুলোতে তুমি বসতে পারো, সেগুলোর ব্যাপারেও জানবো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আমি তোমাদের শুভাশিস স্যার প্রায় আট বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি এবং গাইড করে আসছি বিভিন্ন জায়গার জন্য, বিভিন্নভাবে তোমাদের কেরিয়ার গড়ে তোলার জন্য, আর এই এক্সামগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। তো চলো প্রথমে আমরা শুরু করব এএনএম জিএনএম দু হাজার পঁচিশ দিয়ে। ছোট দিয়ে স্টার্ট করছি, বড়তে একটু পরে যাচ্ছি।
এএনএম জিএনএম দু হাজার পঁচিশের নাম এই কারণে রেখেছি কারণ এখনো পর্যন্ত এই এক্সামটার ফর্ম বেরোয়নি, কিন্তু বেরোবে। অনেকে ভাবছে যে বেরোবে কি বেরোবে না, বেরোবে কি বেরোবে না। অবশ্যই বেরোতে হবে, কারণ সব জায়গায় সব হসপিটালে ইন্টিমেশন পাঠিয়ে জিজ্ঞাসা করেছে মেডিকেল অথরিটি যে আপনাদের, মানে মেডিকেল বোর্ড যে তারা জিজ্ঞাসা করেছে, মানে হেলথ অথরিটি যারা হেলথ মিনিস্ট্রি থেকে গেছে যে কোন হসপিটালে কতগুলো ভ্যাকেন্সি দরকার, সেই অনুযায়ী তারা সিট বার করবে। তো কতগুলো ফাঁকা আছে, আপনারা কতজনকে পড়াতে পারবেন, সেগুলোর ব্যাপারে ইন্টিমেশন চলে গেছে। তার মানে পরীক্ষা তো হচ্ছে, দেরি হলেও হবে। তো নিটেদের জন্য, নিটের অ্যাসপিরেন্ট যারা ছিলে, যারা এই বছর ড্রপার্স হিসাবে বসেছো বা ফ্রেশার্স হিসাবে বসেছো, কিন্তু তুমি সময় নষ্ট করতে চাইছো না, তার জন্য কিন্তু একটা সুযোগ রয়েছে এএনএম জিএনএম এর মাধ্যমে নার্স হওয়ার। ওকে, তো চলো আমরা দেখে নেব। দেখো কোয়ালিফিকেশন কি লাগবে, এইচএস পাস ফর্টি পার্সেন্ট। আশা করি যারা যারা নিটে বসেছো তাদের ফর্টি পার্সেন্ট তো ছিলই, নিটে না হলে তো বসতে পারতে না ফিফটি পার্সেন্ট না হলে। তো তুমি এই এক্সামটাতেও বসতে পারছো। এমনকি এই পরীক্ষায় সায়েন্স, আর্টস, কমার্স যে কেউ এই পরীক্ষায় বসতে পারে। এর জন্য যে এন্ট্রান্স এক্সাম দিতে হয় তার নাম এএনএম জিএনএম। এবং এই কোর্সে তুমি যদি চান্স পাও তাহলে তোমার কত খরচ এটা পড়ার জন্য। তো দেখো এই কোর্সে যদি তুমি সুযোগ পাও, তোমার সরকারিতে পড়তে লাগবে চারশো বত্রিশ টাকা পার ইয়ার, বা তারও কম লাগতে পারে, অ্যাপ্রক্সিমেটলি এটা বলা হয়েছে চারশো বত্রিশ টাকা। হিসাব মতন চারশো বত্রিশ টাকা তিন বছরে লাগে হোস্টেল ফিস, এছাড়াও আদার্স কিছু খরচ থাকে, সেটাও চারশো বত্রিশ টাকার আশেপাশে দাঁড়ায়। তো সেই হিসাবে চারশো বত্রিশ টাকা পার বছরে খরচ, এবং তার সাথে যদি প্রাইভেটে পড়ো পার ইয়ার দেড় লাখ টাকা মতন কিন্তু তোমার খরচ হতে পারে। কিন্তু এএনএম তুমি চাইলেও প্রাইভেট থেকে পড়তে পারবে না, তোমাকে প্রাইভেট পড়তে হলে তুমি খালি জিএনএম এ পড়তে পারবে, এবং জিএনএম ছেলে এবং মেয়ে উভয়ই করতে পারে, এএনএম কিন্তু খালি মেয়েরা করতে পারে। এএনএম এ চান্স পাওয়া কঠিন, কারণ এএনএম পড়লে সঙ্গে সঙ্গে চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা সরকারি জায়গায়, কিন্তু জিএনএম পড়লে তুমি প্রাইভেটেও প্র্যাকটিস করতে পারবে তুমি চাইলে, এবং সরকারিও করতে পারবে। ঠিক আছে, ক্লিয়ার? এইবার আসছি কোর্স ডিউরেশন, দু বছর এবং তিন বছর। এএনএম এর ক্ষেত্রে দু বছর, জিএনএম এর ক্ষেত্রে তিন বছর মতন হয়ে থাকে। কেরিয়ার অপরচুনিটি, তুমি গভর্নমেন্ট বা প্রাইভেটে গভর্নমেন্ট বা প্রাইভেটে তুমি কিন্তু নার্স হিসাবে রিক্রুট হতে পারবে। ঠিক আছে, তো এই হিসাবে আমরা যদি দেখি এখানে স্যালারি দাঁড়ায় সরকারিতে তোমার ছাব্বিশ হাজার থেকে ছত্রিশ হাজারের মধ্যে, এএনএম জিএনএম অনুযায়ী ভ্যারি করে, এবং প্রাইভেটে যদি পাও আঠেরো হাজার, তোমার ডিসেন্ট স্যালারি আঠেরো হাজার মতন হয়ে থাকে। ঠিক আছে, চলো এরপরে আসছি জেনপাস ইউজি দু হাজার পঁচিশ। এই জেনপাস ইউজির সাথে আমরা সবসময় একটাই কথা বলি, এই বছরের ফর্ম ফিল আপ হয়ে গেছে তাই জন্য আর এটার ব্যাপারে দ্বিতীয়বার উল্লেখ করছি না, কিন্তু এই একই এক্সামের সাথে S M F W B double E এই পরীক্ষাটাতেও সবার বসা উচিত। কেন? কারণ একই প্যাটার্নের এক্সাম হয়ে থাকে, একই প্যাটার্নের এক্সাম। ওকে, তো তাই জন্য আমি সবাইকে বলবো এই পরীক্ষাটাতেও এর সাথে বসা উচিত। এইবার আসছি জেনপাসের ব্যাপারে ডিটেলসে। দেখো, জেনপাসের ক্ষেত্রেও তোমার এইচএসে ফিফটি পার্সেন্ট থাকলে তুমি মোটামুটি সবকটা সবকটা বিভাগের জন্য তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, তো তোমার কোনো কিছুতে আটকাবে না। এবং নো এজ লিমিট, কোনো এজ লিমিট নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রে পিসিবি লাগে, কিছু কিছু জায়গায় পিসিএম লেগে থাকে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কি লাগবে? পিসিবি লাগবে। এন্ট্রান্স এক্সাম কি দিতে হবে তোমার? জেনপাস ইউজি, বুঝতেই পারছো। কোর্স ফিস এক হাজার টাকা থেকে, সরকারিতে বললে ওই বছরে এক হাজার টাকা থেকে তোমার ইয়ারলি দেড় লাখ টাকা মতন খরচ রয়েছে যদি প্রাইভেটে পড়ো, ভালো প্রাইভেটে পড়ো। কোর্স ডিউরেশন কত? তিন বছরের কোর্স ডিউরেশন হয়ে থাকে, তিন থেকে চার বছর। কিছু কোর্সে তিন বছর হয়, কিছু কোর্সে চার বছর হয়, ম্যাক্সিমাম কোর্সেই চার বছরের মানে তোমার ডিউরেশন হয়ে থাকে। কেরিয়ার অপরচুনিটিস, তুমি যদি জেনপাসের থ্রু দিয়ে নার্সিং এর দিকে যাও, বিএসসি নার্সিং এ, তাহলে তুমি নার্স হতে পারবে, কিন্তু এই বিএসসি নার্সিং খালি মেয়েরাই পড়তে পারে। এবং তুমি যদি ছেলে হও বা মেয়ে হও, যে কোনো কেউ প্যারামেডিক্যাল স্টাফ হতে পারো। প্যারামেডিক্যাল ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু বসতে পারে। তো তোমার জন্য এত কিছু অপরচুনিটিস রয়েছে। এখনো এখনো এই পরীক্ষারও ফর্ম ফিল আপ হয়নি, তো এই পরীক্ষার যেহেতু ফর্ম ফিল আপ হয়নি, এইটার এখনো সুযোগ আছে, তুমি বসে কিন্তু এই পরীক্ষায় তোমার সফলতা অর্জন করতে পারো। ঠিক আছে, চলো তারপর বিএইচএ, বিএইচএ two thousand twenty five জেনপাসের সাথে একসাথেই ফর্ম ফিল আপ হয় এই বিএইচ এর। এই বিএইচএ তে পাওয়া কিন্তু তুলনামূলক সহজ, কারণ কম্পিটিশন খুব কম হয়। বিএইচ এর ক্ষেত্রে তোমার মাত্র তিরিশটা গভর্নমেন্ট সিট থাকে, কটা? তিরিশটা। এবং গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে, কারণ সিট এত সীমিত, এই কজনকে তো বিভিন্ন হসপিটালে এমনিতেই লেগে যাবে। আর ফার্স্ট ব্যাচ সবে বেরিয়েছে এই বছর এই কোর্সের, তো তার ফলে জবের চাহিদা মারাত্মক। ওকে, এরপরে আসছি কি তোমার কি কোয়ালিফিকেশন লাগবে? এইচএস উইথ ফিফটি পার্সেন্ট তোমার এখানেও লাগবে, কিন্তু এখানে তোমার সায়েন্স স্ট্রিম থাকতে হবে এমন কোনো কথা নেই। সায়েন্স, আর্টস, কমার্স, তোমার যে কোনো কিছু থাকলেই তুমি কিন্তু এই পরীক্ষায় বসতে পারছো। এই এন্ট্রান্স এক্সামের নাম ওই জেনপাসের সাথেই হয়, জেনপাস ইউজি অ্যান্ড বিএইচএ এক্সামটার নাম। ওকে, কোর্স ফিস ওই এক হাজার মতন যদি সরকারি থেকে পড়ো পার ইয়ার, আর তোমার দেড় লাখ টাকা মতন যদি বেসরকারি থেকে পড়ো। আমি বলবো সরকারি থেকেই পড়ো এইসব পড়া, ঠিক আছে। কোর্স ডিউরেশন সেটা কত? তিন বছরের এরও কোর্স ডিউরেশন হয়ে থাকে। এবং কেরিয়ার অপরচুনিটিস কি? হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, কারণ এর এই যে বিএইচ এর ফুল ফর্মই কি? ব্যাচেলার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন। এই যে হসপিটালের যে ব্যবস্থাপনা, এগুলো সামলানো কার কাজ? এগুলো সামলানো হচ্ছে তোমার এই মানে বিএইচএ যারা পড়ছে তাদের কাজ, ঠিক আছে, ক্লিয়ার?
এরপর এরপরের একটা important course B Tech in biotechnology. Sir আমি তো আমার তো ম্যাথ নেই, আমি জেইতে বসিনি, আমি ডাব্লিউবি জেইতে বসিনি, আমার কি সুযোগ আছে এটা নিয়ে পড়ার? তো আমি এখনো বলছি হ্যাঁ সুযোগ আছে। তোমার যদি পিসিবি থেকে থাকে তাহলেও তুমি পড়তে পারবে, খালি স্পেশাল কিছু জায়গা থেকে, সব জায়গা থেকে নয়। তো চলো তোমাদের জন্য একটুখানি বলে দিই। Qualification H S pass with P C B or P C M. P C M হলে তো আরামসে পেয়ে যাবে, পিসিবি হলেও তুমি পেয়ে যাবে। আমি দুটো জায়গার নাম বলবো, সেখানে তোমরা পেয়ে যাবে। এবং এন্ট্রান্স এক্সাম প্রয়োজন হবে না এতে, তোমার এন্ট্রান্স এক্সামের কোনো প্রয়োজন নেই, মার্কসের বেসিসে তোমার কিন্তু সুযোগ হয়ে যাবে। কোর্স ফিস কত? কোর্স ফিস হাই, কারণ কেরিয়ার অপরচুনিটিস ভালো। বিটেক যখনই করবে তুমি এইসব লাইনে, তো তোমার জন্য কেরিয়ার অপরচুনিটি অপরচুনিটিস অনেক বেড়ে যায়। এবং তুমি অ্যাপ্রক্স আমি যদি ধরি তুমি মিডিয়াম স্যালারি এখানে চাকরির পর থার্টি ফাইভ কে মতন তোমার <clears throat> per month, ঠিক আছে, তুমি এটা কিন্তু পেয়ে যাবে। থার্টি ফাইভ কে মানে খারাপ নয়, স্টার্টিং স্যালারি কোনো জায়গায় থার্টি ফাইভ, বেঙ্গল কেমিক্যালই দিয়েছে, তাই জন্য আমি বললাম বেঙ্গল কেমিক্যাল এরকম স্যালারি দিয়েছে, থার্টি ফাইভ নয় থার্টি এইট কে মতন দিয়েছে, ঠিক আছে। তো থার্টি এইট কে খুব একটা খারাপ স্যালারি নয়, ভালো স্যালারি। তো আরামসে তুমি এখান থেকে কিন্তু বিটেক পড়তে পারো। এছাড়া চাইলেও তুমি ভবিষ্যতে আইআইটি করতে চাইছো, তাতেও কিন্তু তুমি জ্যাম এক্সাম দিয়ে এখান থেকে আইআইটিতেও যেতে পারবে। তো তোমার কাছে অনেক অপশন রয়েছে। ওকে, চলো এরপরে আসছি কোর্স ফিস। কোর্স ফিজের ক্ষেত্রে কি আট থেকে দশ লাখ তোমার টোটাল খরচ। ডিউরেশন চার বছর তোমার ডিউরেশন আছে। কেরিয়ার অপরচুনিটিস কোথায়? প্যাথোল্যাবে তুমি পেতে পারো, ফার্মা কোম্পানিজে R and D department, research and development department যেগুলো হয়, সেই ওষুধের কোম্পানির আর এন্ড ডি ডিপার্টমেন্ট হয়, সেইখানে তুমি পেতে পারো। তো বিভিন্ন জায়গায় তোমার কিন্তু সুযোগ রয়েছে। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে বায়োটেকনোলজিস্ট আমাদের সমাজে কিন্তু প্রচুর পরিমাণে দরকার, কারণ তোমরা নিজেরাও জানো যে এই যে করোনার সময় ডাক্তাররা যেখানে পেরে উঠছিল না, সেখানে কে লড়াই করেছে আমাদের জন্য? এই বায়োটেকনোলজিস্টরা, যারা এত সুন্দর সুন্দর ভ্যাকসিন বানিয়ে আমাদের কাছে দিয়েছে এবং সেটা দিয়ে আজকে আমরা সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছি, তাই না? তো এইটা তৈরি করা হচ্ছে কাদের কাজ? এদের কাজ। ওকে, এবং কলেজ আমাদের যদি দেখো পশ্চিমবঙ্গের বেসরকারি কলেজগুলোর মধ্যে অ্যাডামাস, অ্যামিটি, ব্রেইনওয়্যার ইউনিভার্সিটি এইগুলো রয়েছে, যেখানে তোমরা ভর্তি হতে পারবে, এখানে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। আমি বলবো যে অ্যাডামাস বা অ্যামিটির মধ্যেই যেও, অ্যামিটি একটু বড় লোকদের জন্য, ঠিক আছে, অ্যাডামাস তোমরা অ্যাফোর্ড করতে পারবে, ব্রেনওয়্যার আমি বলবো অ্যাভয়েড করো, এই দুটোর মধ্যে তোমরা দেখতে পারো। তবে পড়তেই পারো। তোমার যদি মনে হয় এখানে সিট পেলে না, ব্রেনওয়্যারে যেতে চাও, আমি বলবো ফার্স্ট চয়েসে অ্যাডামাসে রেখো, সেকেন্ড অ্যামিটি, থার্ড ব্রেনওয়্যার, এইভাবে তোমরা ট্রাই করতে পারো, ঠিক আছে? ওকে, চলো এরপরে আসছি বিএসসি ইন ইলেকট্রোফিজিও মানে ইলেকট্রোফিজিও ফিজিওলজি। এই যে বিএসসি ইন নিউ নিউরো ইলেকট্রোফিজিওলজি, এটার ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, টেন প্লাস টু পিসিবি হতে হবে। পিসিবি মানে physics, chemistry, biology. Forty five to fifty five percent aggregate থাকতে হবে, কলেজ ওয়াইজ ভ্যারি করে। এজ হচ্ছে সতেরো থেকে পঁচিশের মধ্যে। মেরিট বেসিসে তুমি কিছু কলেজে পেতে পারো, তবে সিইটি যদি দেওয়া থাকে সিইটির বেসিসে ম্যাক্সিমাম কলেজ পাওয়া যায়। এবং আমরা যদি দেখি ইন্ডিয়ার মধ্যে বাদ দাও, পশ্চিমবঙ্গের মধ্যে আইপিজিএমইআর, এখানে কিন্তু ডিপ্লোমা ইন নিউরো ইলেকট্রোফিজিওলজি করানো হয়ে থাকে, তো তোমরা এখান থেকে পড়তে পারো। কোর্স ফিস বাইশ হাজার পাঁচশো, এই যে সরকারিতে পড়লে বাইশ হাজার পাঁচশো, আর বেসরকারিতে পড়লে তোমার দু লাখ সতেরো হাজার একশো পঞ্চাশ পার ইয়ার তোমার খরচ পড়বে। তো এই যে আই আইপিজিমার, এইখান থেকে তুমি যদি পড়ো, এই ডিপ্লোমাটাও পড়ো, তাতেও তোমার যা ভ্যালু ক্রিয়েট হবে তুমি অন্য জায়গায় সেই ভ্যালু পাবে না, কারণ এই হসপিটাল হচ্ছে one of the top most hospital আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, ঠিক আছে? তারপর কোর্স ডিউরেশন আমরা যদি দেখি, টিপিক্যালি থ্রি ইয়ার্স হয় বিএসসি এবং টু ইয়ার্স হয় ডিপ্লোমা প্রোগ্রাম। তো তুমি কোনটা করতে চাইছো সেটার উপর নির্ভর করছে। আর তোমার এখানে কেরিয়ার অপরচুনিটিস বিভিন্ন দেওয়া রয়েছে। এছাড়া এর জব ডিমান্ড ম্যাক্সিমাম কোথায় দেখে নাও, বিদেশে এদের জব ডিমান্ড মারাত্মক মারাত্মক বেশি। তো বিদেশে এদের কিন্তু মারাত্মক পরিমাণে চাহিদা রয়েছে। তো এই মানে তুমি যদি বড় স্বপ্ন দেখছো তাহলে এই কোর্সটা কিন্তু তোমরা যেতেই পারো। এরপরে আরেকটা বড় লেভেলের কোর্স যেটা বিএসসি ইন মেডিকেল জেনেটিক্স। এই মেডিকেল জেনেটিক্স নিয়ে পড়াশুনো মানে ভবিষ্যতের জন্য ভেবে দেখো যে কতটা প্রয়োজনীয় আমাদের এই মেডিকেল জেনেটিক্স। তো এর মাধ্যমে তোমাকে এটা যদি পেতে হয় তাহলে তোমার টেন প্লাস টুতে পিসিবি থাকতে হবে, পিসিএমবি হলেও হবে, মিনিমাম ফিফটি পার্সেন্ট অ্যাগ্রিগেট লাগবে। এন্ট্রান্স এক্সাম তোমাকে মেরিট বেসড কিছু জায়গায় নিয়ে থাকে, কিন্তু ম্যাক্সিমাম জায়গা সিইটি, আইসিএআর, এআই ডাবল এ এই পরীক্ষাটার মাধ্যমে তোমরা কিন্তু এখানে পেতে পারো। সিবিটিতে সবাই যদি বসে থাকো তাহলে সিবিটি থ্রু দিয়ে কিন্তু আরামসে পেতে পারবে। কলেজেস ইন ইন্ডিয়া, কলেজেস যদি দেখো এখানে প্রচুর কলেজ রয়েছে, কিন্তু আমি পশ্চিমবঙ্গের মধ্যে যদি বলি বেসরকারি গুরু নানক ইনস্টিটিউট, অ্যাডামাস ইউনিভার্সিটি, এইগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে? এইখানে কিন্তু তুমি পড়তে পারো। আমি অ্যাডামাস এখানে আবারও প্রেফার করবো অ্যাডামাসে তোমার পড়ার জন্য, ওকে। এবং কোর্স ফিস তোমরা যদি দেখো গুরু নানকে সাতাশি হাজার ছশো এবং অন্যান্য জায়গায় তোমার অ্যাপোলোতে দেখতে পাচ্ছ এখানে ফিসটা বেশি, কিন্তু অবশ্যই এটা বেটার আরো, ওকে, অ্যাপোলো থেকে পড়তে পারলে আরো বেটার। এবং কোর্স ডিউরেশন তোমরা যদি দেখো তিন থেকে চার বছর এদের কোর্স ডিউরেশন, কেরিয়ার অপরচুনিটিস প্রচুর রয়েছে।
বিভিন্ন পদ এখানে দেওয়া আছে, আদারওয়াইজ তুমি আগে পড়ো তারপরে না হয় পদ দেখো, ঠিক আছে? স্যালারি রেঞ্জ কিরকম হয়ে থাকে, তিন লাখ এলপিএ থেকে nine point six lakh, approximately ছ লাখ এলপিএ সবাই জব পেয়ে থাকে। অ্যাভারেজ ছ lakh L P A, which is decent. Fifty thousand একটা ডক্টর কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ওরকমই স্যালারি পেয়ে থাকে প্রথম প্রথম। তো তুমিও ওই রকম লেভেলেরই স্যালারি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবে। টপ রিক্রুটার্স আমরা যদি দেখি, AIIMS, Apollo Hospitals, Doctor Lal Pathlabs, Tata Memorial Centre, I C M R, private biotech firms যত রয়েছে তারা কিন্তু এই রিক্রুটমেন্ট করে থাকে। তো হিউজ অপরচুনিটিস তো রয়েছে তোমার হাতে। ওকে, এইবার আসছি আরও টিপিক্যাল জায়গা, এবং ভবিষ্যতে আমি বারবার বলছি এগুলো হচ্ছে ফিউচার কোর্স, এইগুলোর ব্যাপারে অনেকেই জানে না, হয়তো এক সময় গিয়ে এদের ভ্যালু মারাত্মক মারাত্মক ক্রিয়েট হতে পারে। তো সেই হিসাবে এখন থেকেই প্রিপেয়ার হও। B S C nuclear medicine technology, B S C nuclear medicine টেকনোলজির ব্যাপারে তোমরা যদি দেখো, এখানেও তোমার ওই পিসিবি ফিফটি পার্সেন্ট, এটা অ্যাপ্রক্সিমেটলি মাথায় রাখবে, যত কোর্স করতে হবে তাতে তোমার পিসিবি ফিফটি পার্সেন্ট থাকতে হবে, ঠিক আছে? এন্ট্রান্স এক্সাম মেরিট বেসড হয়। এছাড়া নিটে তুমি যেহেতু বসেছো, নিটের র্যাঙ্কের উপরে তোমার যদি নিটের র্যাঙ্ক পিছনেও হয় তুমি তাতেও কিন্তু বিভিন্ন কলেজে এই কোর্সটা পেতে পারো। তো অবশ্যই খোঁজ নাও যে নিটের র্যাঙ্কের বেসিসে তুমি এই কোন কলেজে তুমি কিন্তু সুযোগ পাচ্ছ, এটা একটু দেখে নেবে। কিছু কলেজের নিজস্ব এমসিকিউ এক্সাম হয়, তবে তুমি নিটের পরীক্ষা নিটের র্যাঙ্ক দিয়ে পেতে পারো। এইমসের আলাদা পরীক্ষা হয়, জিপমারের আলাদা স্কোর হয়, এইগুলোর মাধ্যমেও কিন্তু এখানে সুযোগ পাওয়া যায়। কলেজেস ইন ইন্ডিয়া তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর কলেজ রয়েছে, কিন্তু আমরা যদি দেখি ওয়েস্ট বেঙ্গলের খড়গপুরে একটাই কলেজ রয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে পড়তে চাইলে জিপমারের যত কলেজ রয়েছে সেগুলোতে পাবে, এইমস দিল্লিতে পাবে, পুডুচেরি জিপমার পুডুচেরিতে পাবে, পাঞ্জাব ইউনিভার্সিটিতে পাবে, জৈন ইউনিভার্সিটিতে পাবে, সিএমসি ভেলোরে পাবে। ওকে, তো এত সুযোগ রয়েছে। সিএমসি খুব ভালো জায়গা, পড়তে পারো এখানে খুব অল্প খরচে। খ্রিস্টান মিশনারি যে মানে মেডিকেল কলেজ রয়েছে, তো সেই মেডিকেল কলেজের আন্ডারে তোমরা কিন্তু পড়তে পারো। এরপরে আসছি course fees. Course fees C M C ভেলোরের tuition fee কত? মাত্র এক হাজার আটশো টাকা। মানে বুঝতে পারছো খুব কম খরচে তুমি এখান থেকে পড়তে পারবে। এবং তোমার যদি প্রাইভেট কলেজগুলো দেখো দু থেকে আট লাখ টাকা টোটাল খরচ, কোনো কলেজ দু লাখ, কোনো কলেজ আট লাখ। আমি যদি আট লাখ ধরেও এগোই, তোমার ফার্স্ট প্যাকেজই যেটা লাগবে ওটাই এর কাছাকাছি হবে, ঠিক আছে? তোমার ফার্স্ট প্যাকেজই যেটা লাগবে সেটাই এর কাছাকাছি হবে ট্রেনিং পিরিয়ডে। ওকে, ক্লিয়ার? এছাড়া আমরা যদি দেখি কোর্স ডিউরেশন তিন বছরের এবং তার সাথে ইন্টার্নশিপ হয়। এরকম প্রচুর পোস্ট আছে যেখানে তুমি সুযোগ পেতে পারো। কেরিয়ার অপরচুনিটিস তোমার রয়েছে এখানে বিভিন্ন জায়গায়। তো এই যে এই কেরিয়ারগুলো, এইগুলোর ব্যাপারে কোনটার ব্যাপারে ডিটেলস জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেগুলোর ব্যাপারে কিন্তু ডিটেল ভিডিও তোমাদের জন্য আনবই। ওকে, এবং B S C in sports medicine and rehabilitation, এই এইটা হচ্ছে বর্তমানে বুঝতে পারছো আমাদের উন্নয়নশীল দেশ, আমাদের স্পোর্টসে ফোকাস করতেই হবে এবং তার জন্য এই কেরিয়ারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। টেন প্লাস টু এ এখানেও পিসি পিসিবি বা P C M B forty five to fifty five aggregate থাকতে হবে। এন্ট্রান্স এক্সামিনেশন ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই মেরিট বেসড হয়, কিছু জায়গায় এন্ট্রান্স এক্সামিনেশন নিয়ে থাকে কলেজ বেসিসে, তবে সেগুলো মানে না হলেও হবে। বর্ধমান ইনস্টিটিউটের আন্ডারে মেডিকেল অ্যান্ড লাইফ সায়েন্সের আন্ডারে এখানে কিন্তু করানো হয় পিজি লেভেল, কিন্তু আমরা যদি দেখি যে বেসিক যেটা হচ্ছে ইউজি লেভেল, সেটা কিন্তু ডাব্লিউবিইউএইচএস প্যারামেডিক্যাল কলেজে করানো হয়, আইআইটি খড়গপুর রিসার্চে করানো হয়ে থাকে। এছাড়া ভারতের বিভিন্ন কলেজ রয়েছে, যে প্রচুর কলেজ আছে যেখানে করানো হয়। খরচ কত? কুড়ি হাজার থেকে দু লাখ টাকা পার ইয়ার খরচ হতে পারে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে যে কলেজগুলোর নাম বলা হয়েছে ওই কুড়ি হাজারের মধ্যেই খরচ আছে প্রত্যেক বছরে। তিন বছরের পড়াশুনো এটা, এবং anatomy, sports injuries, rehabilitation, exercise physiology এইসব নিয়ে তোমাকে পড়ানো হবে। এবং তার সাথে sports medicine technician, rehabilitation therapist, fitness trainer, sports scientist, যাদেরকে এক কথায় এই যে তোমাদের দেখো যে খেলতে গিয়ে চোট পেল, যেটাকে আমরা বলি ফিজিও, ফিজিওথেরাপি নয় কিন্তু ফিজিও বলা হয় এদেরকে, ঠিক আছে? তো এই যে ফিজিও যারা হয় তাদের কিন্তু এই পড়াশুনো করে থাকতে হয়, তারা ডাক্তার নয়, তারা এই পড়াশুনো করেছে, ঠিক আছে? এবং তাদের যারা জিম ট্রেনিং করায় তারাও কিন্তু এই পড়াশুনোই করেছে, এবং এদের এন্ট্রি লেভেল স্যালারি হয় ওই পাঁচ লাখ থেকে আট লাখের মধ্যে, ঠিক আছে? ক্লিয়ার? চলো এরপর B S C in artificial intelligence and health care. Health কেয়ারে এআই এর ব্যবহার ভবিষ্যতে, মানে আজ থেকে তিন চার বছর বাদে যখন তুমি পড়া শেষ করে বেরোবে সেই মুহূর্তে কিন্তু মার্কেটে বিশাল চল থাকবে এবং তার জন্যই এই কোর্সগুলো রয়েছে। এবং টেন প্লাস টু তোমার ওই ফিফটি পার্সেন্ট মার্কস বা সিইটি স্কোর তোমার থাকতে হবে এই ক্ষেত্রে, মেরিট বেস সিইটির উপর ভিত্তি করেও হতে পারে। কলেজ ইন ওয়েস্ট বেঙ্গল যদি দেখি, limited specific B S C A I in health care খুব কম জায়গায় করানো হয়, যাদবপুর ইউনিভার্সিটির আন্ডারে আছে, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে আছে, তো সেইগুলো তোমরা দেখতে পারো সেই কোর্সগুলো। তুমি চাইলে এআই নিয়ে পড়াশুনো করার পর, এআই অ্যান্ড মেশিন লার্নিং নিয়ে পড়াশুনো করার পর গিয়ে এখানে গিয়ে তুমি স্পেশালাইজেশন করতে পারো। তুমি চাইলে বিভিন্ন জায়গা থেকে এই দিকে আসতে পারো, মানে তুমি এই দিক থেকে এই দিকেই যেতে পারো, বা তুমি এআই অ্যান্ড মেশিন লার্নিং পড়লে তারপরে তুমি আসতে চাইলে হচ্ছে রোবোটিক্সে, হ্যাঁ মেডিকেল রোবোটিক্স বা এই যে এআই অ্যান্ড মানে তোমার এআই ইন মেডিকেল সায়েন্স এর উপরে তুমি কোর্স করতে পারো। তো বিভিন্ন রকমের কোর্স কিন্তু রয়েছে আমাদের কাছে, কেরিয়ার অপরচুনিটি অনেক রয়েছে।
নিট একমাত্র রাস্তা নয় যে নিটের রাস্তা বন্ধ হয়ে গেল মানে সব বন্ধ হয়ে গেল, তোমার কাছে হাজারো কেরিয়ার অপশন খুলে যাবে, ঠিক আছে? কোর্স ফিজ যদি দেখি, one to two lakh per year, below I N R one lakh in government colleges, এটা রয়েছে। কোর্স ডিউরেশন, কোর্স ডিউরেশন প্রায় তিন বছরের। Curriculum highlights, A I fundamentals, health care data analytics, bioinformatics, programming, medical imaging, এইসব তোমাদের এখানে শেখানো হয়। Career opportunities, A I health care analyst, meda medical data scientist, informatics specialist, এগুলো প্রচুর এরকম কোর্স রয়েছে এবং এদেরও এন্ট্রি লেভেল স্যালারি পাঁচ লাখের কাছাকাছি হয়ে থাকে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো যে তোমার কাছে অপশান প্রচুর রয়েছে, তো তুমি এখনো হেরে যাওনি, তোমার যাত্রাপথ অনেক বাকি, ঠিক আছে? চলো বিএসসি ইন মেডিকেল বায়োটেকনোলজি। দেখো বিএসসি ইন মেডিকেল বায়োটেক, একটা হয় বায়োটেকনোলজি আর হচ্ছে বিএসসি ইন মেডিকেল বায়োটেকনোলজি, অনেক বেশি স্পেসিফিক জায়গা, তার ফলে জব অপরচুনিটি যত স্পেসিফিক লাইনে যাবে তত জব অপরচুনিটিস বেড়ে যায়। Ten plus two with P C B biotechnology, fifty percent aggregate marks থাকতে হবে। মেরিটের বেসিসে নেওয়া হয়ে থাকে, সিইউইটি দিয়ে অনেক জায়গায় ভর্তি নেয়। এলপিইউ নেস্ট বলে একটা পরীক্ষা হয় যেখানে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি সেখানে পড়ানো হয়, সেইখানে তুমি চান্স পেতে পারো। আইসিএআর এআই ডাবল এ এই এক্সামের মাধ্যমেও তুমি পেতে পারো। Galgotias university, Sikkim Manipal university, Jamia Millia Islamia, V I T, Amity university, এই সব জায়গায় পড়ানো হয়ে থাকে। পশ্চিমবঙ্গের মধ্যে অ্যাডামাস এবং গুরু নানক ইনস্টিটিউটে এগুলো পড়ানো হয়। Course fees one point four lakh per year মতন এর খরচ রয়েছে। তুমি যদি <clears throat> দেখো আরও বেশিও হতে পারে, আরও কমও হতে পারে, ঠিক আছে? তো তোমার অনুযায়ী তোমার ভ্যারি করছে তুমি কোন কোর্স করতে চাও। তিন বছরের পড়াশুনো এবং তোমার কারিকুলামে এগুলো শেখানো হবে, molecular biology, genetics, microbiology, biochemistry, bioinformatics, clinical application, এগুলো শেখানো হবে। তুমি বিভিন্ন এই পোস্টগুলোতে তুমি কিন্তু চাকরি পেতে পারো এবং এখানেও তোমার স্যালারি কিন্তু ভালো রয়েছে। তো তোমার কাছে সুযোগ অনেক রয়েছে। এবং লাস্ট বি ফার্মা, বি ফার্মার ক্ষেত্রে একটাই আমি কথা বলবো, বি ফার্মাতে তোমরা কেউ আট দশ লাখ টাকা খরচ করে বি ফার্মা পড়তে যেও না। টাকা সেইখানে লাগাও যেখানে তুমি আট দশ লাখ টাকা, মানে তুমি তত টাকা খরচ করবে যতটা তুমি এক বছরের স্যালারির মাধ্যমে তুলতে পারো। বারবার বলছি, কারণ প্রচুর ছেলে মেয়ে আছে প্রচুর টাকা, বারো টাকা, বারো লাখ, ষোলো লাখ টাকা দিয়ে বি ফার্মা পড়ছে। যেমন বি ফার্মা পড়ার জন্য বেস্ট জায়গা হচ্ছে বিটস্যাট। বিটস্যাটের মাধ্যমে তোমার বিটসের যে ইউনিভার্সিটিগুলো হয়, এই বিটস্যাট এক্সামের মাধ্যমে তুমি কিন্তু এগুলো পেতে পারো। কিন্তু আমি কখনো বলবো না এখানে যাও, কারণ এখানে কুড়ি লাখ টাকা খরচ হয়ে যাবে। বড়লোক পরিবারের ক্ষেত্রে সম্ভব, যেই ছেলে মেয়ে বড় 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 রিসার্চ করতে চাইছে, বড় বড় জায়গায় পড়তে চাইছে, তার ক্ষেত্রে সম্ভব, কিন্তু সবার ক্ষেত্রে নয়। বিটস্যাট থেকে পড়লে অবশ্যই ভ্যালু বেশি পাবে, সব কিছু ভ্যালু পাবে, কিন্তু পড়ার জন্য খরচ হচ্ছে কুড়ি লাখ টাকা, পঁচিশ লাখ টাকা।
তো আমি কখনো বলবো না এরকম জায়গা থেকে তোমরা পড়ো। বি ফার্মার জন্য প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করবে না, খুব বেশি হলে চার থেকে পাঁচ লাখ টাকা, এর মধ্যে যেখানে পড়তে পারছো পড়বে, না হলে সরকারি থেকে পড়ার চেষ্টা করো। এটার জন্য তোমরা ডাব্লিউবি জেইর মতন এক্সাম দেওয়ার চেষ্টা করো। তবে একান্তই যদি মনে হচ্ছে না আমি টাকা দিয়ে পড়তে চাই অনেক টাকা খরচ করে, তাহলে তুমি পড়তে পারো। সেই ক্ষেত্রে আমি বলবো খুব বুঝে শুনে কলেজ চুজ করবে। এইটার ক্ষেত্রেও সিইউইটির মাধ্যমে কিন্তু নেওয়া হয়ে থাকে ছেলে মেয়েদের। আর তুমি যদি নিটের মাধ্যমে পেতে চাও তাহলে একটাই কোর্স পাওয়া যায় বি ফার্মার ক্ষেত্রে, B Pharma in Ayurveda. Ayurveda B farmer কিন্তু মারাত্মক ভ্যালু রয়েছে, তো সেখানে তোমরা কিন্তু গেলেও যেতে পারো। ওকে, তো পিসিবি অথবা P C M A fifty fifty to sixty percent তোমার লাগবে। Institute of Pharmacy Jalpaiguri, Bengal School of Technology, Haldia Institute, তারপরে সিপটাস, এইগুলো জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গের পড়ানো হয়ে থাকে এবং তিরিশ হাজার থেকে এক লাখ টাকা পার ইয়ার কিন্তু এর পিছনে খরচ রয়েছে। চার বছরের কোর্স ডিউরেশন, এই জন্য কি হয় অনেকটা বেশি খরচ হয়ে থাকে। চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে হলে পড়বে, তার থেকে বেশি হলে পড়তে যাবে না। আমি বারবার একই কথা বলছি, ঠিক আছে? এখানেও কিন্তু পাঁচ লাখ টাকা মতন স্যালারি পাওয়া যেতে পারে। কেন স্যার এটাতেও পাঁচ লাখ টাকা পাওয়া যাচ্ছে, কেন আমাদের যেতে বারণ করছেন? কারণ বি ফার্মাতে অনেক ছেলেমেয়ের ভিড় বেড়ে গেছে। যেমন ইঞ্জিনিয়ারিংয়ে, ইঞ্জিনিয়ারিংয়ে প্রচুর ছেলেমেয়ের ভিড় বেড়ে গেছিল যখন, তখন কি হয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ে চাকরি পাওয়া মারাত্মক রকমের ফল করেছিল। Same goes for B Pharma. B Pharma অবশ্যই একটা ভালো লাইন, যেখানে খুব ভালো চাকরির সুযোগ হয়, খুব বড় বড় চাকরি হতে পারে তোমার, কিন্তু এত পরিমাণে ছেলে মেয়ে বেড়ে গেছে, তার ফলে কিন্তু এই অপরচুনিটিস কমে আসছে। তাই আমি বললাম আগে যে অপশানগুলো দিলাম, এর আগে যেগুলোর ব্যাপারে বললাম, ওগুলো কিন্তু এখনো ট্রেন্ডিং কোর্স হয়নি, তার ফলে তোমার চাকরির অপশান বেড়ে যায়। ওই কোর্সগুলো যখন ট্রেন্ডিংয়ে চলে আসবে তখন দেখবে ওই কোর্সগুলোতেও চাকরির অপশান কমে গেছে। তো ভালো করে বোঝার চেষ্টা করো যে বর্তমান সমাজ কি চাইছে। আজকে আমি পড়তে শুরু করছি, আমার পড়া শেষ হতে তিন থেকে চার বছর লাগবে, তাহলে এই সমাজে তিন থেকে চার বছর বাদে কোন কেরিয়ার অপশান সব থেকে গুরুত্বপূর্ণ হবে আমাকে সেইটা নিয়ে পড়লে আমি সব থেকে তাড়াতাড়ি চাকরি পাবো, এইটা হচ্ছে বোঝা দরকার। তো তাই জন্যই আমি বারবার বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাকে লাইক করে দাও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে কেউ এরকম ভুল ডিসিশন না নাও যে এমন একটা কোর্স নিয়ে নিলাম যার পরে গিয়ে চাকরি পেলাম না, ঠিক আছে? তো সেম ম্যাটার নার্সিং এর ক্ষেত্রে হয়েছে যে এত পরিমাণ ছেলে মেয়ে প্রিপারেশন নিচ্ছে, তার ফলে কি হচ্ছে যে নার্সিং পড়ার পর সবাই ভাবছে আমার আর সরকারি চাকরি হচ্ছে না। তবে বেসরকারি চাকরি এখনো ভুরি ভুরি রয়েছে নার্সিংয়ে। আর আমি যে অপশানগুলো দিলাম এগুলোতে সরকারির থেকে বেসরকারি বেশি ভালো এবং বেসরকারিতে তোমার স্যালারিও বেশি ভালো পাবে। তো ওগুলোতে সরকারির দিকে তুমি যেতেই পারো, তবে বেসরকারি তোমাকে করেই থাকতে হবে আলটিমেটলি। দু বছর তিন বছর এক্সপিরিয়েন্স থাকলে তারপরে গিয়ে তুমি সরকারিতে যেতে পারবে, কিন্তু কেউ সরকারিতে তারপরে আর যেতে চায় না।
কারণ স্যালারি তোমার স্যাটিসফাই করতে পারবে না যতটা একটা বেসরকারি জায়গায় স্যালারি পাবে। তুমি সরকারি জায়গায় একটা সত্তর হাজার টাকা ষাট হাজার টাকা স্যালারি দেবে, তুমি প্রাইভেটে করলে ওর থেকে অনেক অনেক বেশি কামাবে। তো কেউ প্রাইভেট ছেড়ে ওই সরকারিতে যেতে চায় না, ঠিক আছে? তোমরা চাইলে তোমাদের যে পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ সেই গ্রুপে চাইলে জয়েন হতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই নাম্বারে হাই লেখো, হাই লিখলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করে যেতে পারবে। এবং আমাদের যদি কোনো কোর্স তোমার নেওয়ার থাকে তাহলে এই নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের কোনো কোর্সের বুকিং করার হলে এই নাম্বারে কল করে কিন্তু বুকিং করে নিতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না, অবশ্যই শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা জরুরি, কারণ এইরকম ইম্পর্টেন্ট ভিডিও না হলে হাতছাড়া হয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা জেনপাস বা এস এম এফ ডাব্লিউবির প্রিপারেশান নিচ্ছ, কোথা থেকে নেবে এখনও চিন্তা করছো, তো আমাদের এখান থেকে তোমরা চাইলেই নিতে পারো। ফাইটার ব্যাচ আমাদের কিন্তু এখনও ভর্তি চলছে। আবারও বলছি যে এইখানে যে নাম্বারটা দেখাচ্ছে বা ওখানে যে নাম্বারটা উপরে দেখালাম সেই নাম্বারে কল করে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।